নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির নাম হচ্ছে A S Surajit, a journey of a common struggle person, কোনো রং না চড়িয়ে বাস্তব জীবনের গল্প। বন্ধুরা, আগের দিন আমি শুরু করেছিলাম আমার পাঁচ মাসের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জার্নিটা। আজ তার দ্বিতীয় পর্ব বলব। তার আগে বলবো বন্ধুরা, please like my Facebook page and subscribe my YouTube channel. চলে আসি এবার গল্পে। আগের দিন আমি শেষ করেছিলাম আমার ম্যানেজারের ফোন দিয়ে। আবার শুরু করছি সেই ফোনের কথাটা নিয়ে। আমাকে ম্যানেজার ফোন করলো, বলল তুমি আমার নামে কমপ্লেন করেছো? আমি বললাম কমপ্লেন নয়, সত্যিটা বলেছি। ব্যাস, সাথে সাথেই বলল কাল সকাল আটটার মধ্যে Jadavpur eight B Bus stand হাজির হতে। বলেই ফোন কাট। সত্যি বলতে সেই রাতে আমার ঘুম হয়নি, কতক্ষণে সকাল হবে আর আমি এইট বি বাস স্ট্যান্ডে হাজির হব। পরের দিন সকালবেলায় সঠিক সময় পৌঁছে গিয়েছিলাম এইট বি বাস স্ট্যান্ডে। উনিও এলেন। প্রথম কথাটা আমাকে বলল, কেন এসেছো এসব কাজ করতে? যাও বাড়ি গিয়ে অন্য কাজ করো, তোমাদের মতো ছেলেদের দিয়ে হবে না এসব কাজ। ওই যে দেখছো বাদাম বিক্রি করছে, দিনের শেষে তার বিক্রি তোমার থেকে বেশি, আর উল্টে তুমি আমার নামে কমপ্লেন করছো। বন্ধুরা, একটা ছেলে যার ফিল্ডের কাজের বয়স মাত্র দুদিন, আমি কিছুই চিনলাম না, আর বিক্রি। ঠিক তার পরের কথাটা ছিল, তোমার বাইক নেই, তোমার পিছনে আমি সময় দিতে পারবো না, যেদিন বাইক আনবে সেই দিন আমাকে পাবে। আচ্ছা আপনারাই বলুন তো, সদ্য গ্র্যাজুয়েশন করা একজন নিম্ন মধ্যবিত্ত ছেলেটি কি করে বাইক পাবে, যেখানে তার জামা প্যান্ট জুতো অন্যজনের দেওয়া? কারণ সে তো পাবে স্যালারি এক মাস পরে, এক মাস কাজ করবে তারপর তো স্যালারি পাবে। আর স্যালারি পেলেও বাইক কেনার সামর্থ্য তার ছিল না। তাকে বাইক কিনতে হলে ডাউন পেমেন্টের টাকাটাও জোগাড় করতে ছ মাস সময় লাগবে। তারপর নিজের মনের কথা শুনে বললাম, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই বলে পিঠে ব্যাগ আর গলায় টাই ঝুলিয়ে হেঁটে হেঁটে ডক্টর ভিজিট করতাম। কারণ আমার মনের মধ্যে একটা জেদ চেপে গেছিল, আমাকে শিখতেই হবে, আমাকে জানতেই হবে এই কাজ সম্পর্কে। প্রচণ্ড কষ্ট হতো, তাও চলতাম, কারণ থামলে যে আমাকে চলবে না। সব সিনিয়র দাদাদের থেকে এক্সপিরিয়েন্সও গেইন করতাম। এটা না বললেই নয়, একদিন সিনিয়র দাদারা চা খাচ্ছে আর গল্প করছে।
আমি যেই না গেছি ওদের সামনে, তখন ওরা ধমক দিয়ে বলেছিল, যা এখন মন দিয়ে কাজ কর তো বছর পাঁচেক, তারপর এসে আড্ডা দিবি। সত্যি পাঁচ মাস টিকতে পারলাম না আর বছর পাঁচেক। কাজ করার সুবাদে অনেক ভালো কাজেরও অফার এসেছিল, কিন্তু ওই বাদসাধ্য বাইক। আমি ভেবেছিলাম কিছু মাস কাজ করার পরে বাইক কিনে নতুন চাকরিতে জয়েন করব। আর একটা গল্প বলি, আমার সাথে সাথে অনেকেই জয়েন করেছিল, অনেক নতুন ছেলে, ফ্রেশার, ওদের বাইক ছিল, কিন্তু আমাকে ওদের বাইকে নিত না, আমি হেঁটেই যেতাম। কিন্তু সিনিয়র দাদারা আমাকে খুব হেল্প করতো, যখনই ফাঁকা পেত ওদের বাইকে আমাকে নিত, কখনোই ওরা না করতো না। Medical Representative কিংবা সেলসের কাজ যেদিন হেঁটে হেঁটে করতাম সেদিন খুব ক্লান্ত হয়ে যেতাম, আর যেদিন দাদাদের বাইকের পিছনে লাফ দিয়ে উঠে পড়তাম সেদিন রাত নটা কিংবা দশটা, তাতেও একদম ভালো। এইভাবেই চলতে থাকলো কিছুদিন। আমার লক্ষ্য ছিল কি না, আমি যেই এরিয়াতে কাজ করছি সেই এরিয়ার সমস্ত অলিগলি, ডক্টরদের ঠিকানা, ডিস্ট্রিবিউটারদের ঠিকানা সব আমাকে খুঁজে বের করতে হবে, কারণ আমাকে শিখতে হবে কাজটা। আমি কিন্তু আমার কাজে ফাঁকি দিইনি, আমার ম্যানেজার না আসা সত্ত্বেও। যখন তুমি কোনো কাজকে ভালোবাসবে তখন কোনো বাধাই যেন বাধা হয় না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আমার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিল আমার শরীর। শুধু আমার শরীরটা একটা বাইক কেনা অবধি অপেক্ষা করতে পারলো না, বাদ সাধলো আমার সেই মারণ রোগ। আমি বলবো আমার রোগ সম্পর্কে, আমার জীবনের পরিবর্তন সম্পর্কে। তার জন্য বন্ধুরা আপনাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে।